দেখতে পাচ্ছ অনেক সুন্দর ঘরোয়া আইটেম, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায় আমাদের কুমিল্লা বাণিজ্য মেলা। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই মেলার সৌন্দর্য পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এই মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে, দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বাণিজ্য মেলার সৌন্দর্য, বাণিজ্য মেলার পরিবেশ, বিভিন্ন ধরনের আইটেম এই মেলার মাঝে পাওয়া যায়। যার যার পছন্দ মতো কিনে নিয়ে যাচ্ছে এই মেলায় থেকে। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা। আশা করি সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া অনেক সুন্দর ক্রোকারিজ আইটেম, বিভিন্ন ধরনের সব কিছু পাওয়া যায় মেলার মাঝে। দীর্ঘদিন চলবে এই মেলা আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো এই মেলার সৌন্দর্য পরিবেশ। প্রিয় বন্ধুরা সাথে থাকবা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মেলার সৌন্দর্য পরিবেশ কেমন ছিল এই বাণিজ্য মেলা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই বাণিজ্য মেলার সৌন্দর্য পরিবেশ আমাদের কুমিল্লা।